আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান গতকাল গুয়াহাটিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে 50,000 হিতাধিকারীর মধ্যে গৃহপ্রবেশ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এছাড়া তিনি ধরিত্রী আভা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের অধীনে 2024-25 অর্থবছরে 32 কোটি 64 লক্ষ টাকার কৃষি যন্ত্রপাতির বিতরণ অনুষ্ঠানেও অংশ নেন। অনুষ্ঠানে আসাম রাজ্য গ্রামীণ জীবিকা অভিযানের অধীনে 20 জন লক্ষপতি মহিলাকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় গৃহ নির্মাণ ও নগর উন্নয়ন পরিক্রমা দপ্তরের প্রতিমন্ত্রী তোখান সাহু গতকাল আসাম সরকারের নগর উন্নয়ন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার সঙ্গে গুয়াহাটিতে এক বৈঠকে মিলিত হয়ে রাজ্যের নগর উন্নয়ন বিভাগের কাজের অগ্রগতি নিয়ে আলোচনা করেন। বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রী আসামে তার বিভাগের অধীনে বাস্তবায়ন হওয়া বেশ কয়েকটি প্রকল্পের খতিয়ান সহ বেশ কয়েকটি প্রকল্প নিয়ে আলোচনা করেন। কেন্দ্রীয় মন্ত্রী প্রকল্পগুলি সময়মতো ও সঠিক ও সফল বাস্তবায়ন নিশ্চিত করার তোলার জন্য প্রয়োজনীয় পরামর্শ প্রদান করেন। রাজ্যে খুব শীঘ্রই নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয় শূন্য থাকা শিক্ষকের 4500টি পদের নিযুক্তি প্রক্রিয়া আরম্ভ হবে। এছাড়া আসাম সরকার আগামী বছরের মধ্যে আরও 1.5 লক্ষ সরকারি চাকুরিতে নিযুক্তি প্রদান করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। এই চাকুরিগুলির জন্য আবেদন প্রক্রিয়া আগামী 15ই ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। প্রার্থীরা deoassam.gov.in এর মাধ্যমে আবেদন করতে পারবেন। ডিমা হাসাও জেলার উমরাংশুর কয়লা খনিতে সংঘটিত দুর্ঘটনার 3 দিন অতিবাহিত হওয়ার পরও এখনও 8 জন শ্রমিক কয়লা খনিতে আবদ্ধ রয়েছেন। ভিতরে আবদ্ধ শ্রমিকদের সন্ধান এখনও বের করা সম্ভব হচ্ছে না। উদ্ধার কাজে নিয়োজিত সেনাবাহিনী, নৌসেনা, NDRF, SDRF, কোল ইন্ডিয়া লিমিটেডের উদ্ধারকারী দলসহ অন্যান্য উদ্ধারকারী সংস্থাগুলো এখনও তাদের অভিযান অব্যাহত রেখেছে। এদিকে কংগ্রেস ও বিরোধী দলগুলি উমরাংশুর খনি দুর্ঘটনার প্রকৃত তথ্য সরকার প্রকাশ করছে না বলে অভিযোগ করেছে। হাইকোর্টের নিষিদ্ধ ঘোষণা করার পরও রাজ্যে ইঁদুরের গর্ত সদৃশ গর্ত খুঁড়ে অবৈধ কয়লা নিষ্কাশন কার্য কী করে অব্যাহত রয়েছে সে বিষয়ে বিরোধী দলগুলি সরকারের কাছে স্পষ্টীকরণ দাবি করেছে। কাছাড়ের জেলা আয়ুক্তের কার্যালয়ের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে আগ্রহী সরবরাহকারী সংস্থাগুলি থেকে বিভিন্ন শর্তাবলীর ভিত্তিতে আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের স্টেশনারি ও নির্বাচন সংক্রান্ত সামগ্রী সরবরাহের জন্য দরপত্র আহ্বান করা হয়েছে। ইচ্ছুক সরবরাহকারী সংস্থাগুলিকে আগামী 16ই জানুয়ারির মধ্যে দরপত্র জমা দিতে বলা হয়েছে। বিশদ বিবরণ জেলা আয়ুক্তের কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাচ্ছে।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত পিএনবি আরসিটি কাছাড়ের উদ্যোগে এবং বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন নঙ্গিন United North East Charitable Trust, Meitei Enterprise এবং ওয়ার্ল্ড মৈতি কাউন্সিলের সহযোগিতায় গত মঙ্গলবার ফুলের তলে টাইকোন্ডা অ্যাসোসিয়েশনের সভাকক্ষে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধানমন্ত্রী সুরক্ষা যোজনা, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা নিয়ে আলোচনা করা হয়েছে। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে এবং হাইলাকান্দি জেলা অন্ধত্ব নিবারণী সমিতির সহযোগিতায় আগামীকাল রূপাছড়া চা বাগানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। এদিকে শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামী 12ই জানুয়ারি ছোট দুধপাতিলে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটিও সকাল 10টায় শুরু হবে। সারা ভারত কৃষক সভার কৃষ্ণপুর ভৈরবনগর আঞ্চলিক কমিটির সম্পাদক আশিক উদ্দিন বড়ভূইয়া গত 6 জানুয়ারি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 70। সারা ভারত কৃষক সভার কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আশিক উদ্দিন বড়ভূইয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করা হয়। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।